ভারতীয় সেনাবাহিনীর OperationSindoor এর প্রতিক্রিয়ায় পাকিস্তান ঘোষণা করল একটি নতুন সামরিক অভিযান, যার নাম OperationBunyānUnMarsūs. পবিত্র আল কুরআনের একটি আয়াত থেকে অনুপ্রাণিত এই অভিযানের অর্থ সীসার তৈরি অবিচল দুর্গ। শনিবার ভোর থেকে ভারতের বিভিন্ন সীমান্তবর্তী অঞ্চলে হামলা শুরু করে পাকিস্তান। ফলে দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে, ভারতের একতরফা হামলার জবাবে এই অভিযান শুরু হয়েছে। পাকিস্তানের রাষ্ট্রীয় সংবাদমাধ্যম পিটিভি এবং আন্তর্জাতিক সংবাদমাধ্যম আল জাজিরা এই খবর নিশ্চিত করেছে। পাকিস্তানের দাবি, এই অভিযানে তারা ভারতের বিদ্যুৎ পরিকাঠামোয় সাইবার হামলা চালিয়েছে। আদমপুরে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 ধ্বংস করেছে এবং রাজৌরিতে ভারতের সামরিক গোয়েন্দাদের প্রশিক্ষণ কেন্দ্রে হামলা চালিয়েছে। তবে ভারতের পক্ষ থেকে এই দাবির কোনো সত্যতা স্বীকার করা হয়নি। ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, পাকিস্তানের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা ব্যর্থ করেছে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। সংবাদ সংস্থা ANI জানিয়েছে, শনিবার সকালে পাকিস্তানের তিনটি এয়ারবেসে বিস্ফোরণের শব্দ শোনা যায়। রাওয়ালপিন্ডির নূর খান, সিন্ধু প্রদেশের সুক্কুর এবং চাকওয়ালের মুরিদ এয়ারবেস ক্ষতিগ্রস্ত হয়েছে। পাকিস্তান সরকার আল জাজিরাকে জানিয়েছে, ভারত ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে ওই তিনটি এয়ারবেস লক্ষ্য করে। পাকিস্তান তার জাতীয় কমান্ড অথরিটি আহ্বান করেছে, যা দেশের পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণের সর্বোচ্চ সংস্থা। এই পদক্ষেপ আন্তর্জাতিক মহলে উদ্বেগ সৃষ্টি করেছে। যুক্তরাষ্ট্র, সৌদি আরব এবং G7 দেশগুলো উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। ২২ এপ্রিল জম্মু কাশ্মীরের পহেলগামে জঙ্গি হামলায় ২৬ জন নিহত হন। ভারত এই হামলার জন্য পাকিস্তান ভিত্তিক লস্কর-ই-তৈবার উপশাখা the resistance ফ্রন্টকে দায়ী করে। এর জবাবে ভারত ৭ মে OperationSindoor নামে একটি সামরিক অভিযান চালায়, যার মাধ্যমে পাকিস্তানের নিয়ন্ত্রিত কাশ্মীর এবং পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে ৯টি স্থানে হামলা চালানো হয়। ভারতের দাবি, এই অভিযানে জৈশ-ই-মোহাম্মদ এবং লস্কর-ই-তৈবার সন্ত্রাসী ঘাঁটি লক্ষ্যবস্তু ছিল। উভয় দেশের মধ্যে চলমান সংঘাতে এখন পর্যন্ত অন্তত ৪৮ জন নিহত হয়েছেন, যার মধ্যে ৫ জন ভারতের জম্মু অঞ্চলের বেসামরিক নাগরিক। পাকিস্তান দাবি করেছে তাদের ৩৩ জন নাগরিক নিহত হয়েছেন। উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে আকাশসীমা লঙ্ঘন এবং সামরিক স্থাপনায় হামলার অভিযোগ তুলেছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, এই সংঘাত যদি অব্যাহত থাকে তবে তা পারমাণবিক যুদ্ধের দিকে গড়াতে পারে। তাই আন্তর্জাতিক মহল উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। এই পরিস্থিতিতে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি অত্যন্ত জটিল হয়ে উঠেছে। উভয় দেশের মধ্যে সংলাপ ও কূটনৈতিক প্রচেষ্টা ছাড়া এই সংঘাতের অবসান অসম্ভব বলে মনে করছেন বিশ্লেষকরা।